স্লোগানে প্রকম্পিত রাজপথ, হাজারো নেতাকর্মীর পদচারণায় মুখর আলফাডাঙ্গা। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে এমনই এক উৎসবমুখর ও উদ্দীপনাময় পরিবেশের সৃষ্টি হয় ফরিদপুরের আলফাডাঙ্গায়। উপজেলা ও পৌর বিএনপির যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় এক বিশাল বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ, যেখানে বক্তারা গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে রাজপথে থাকা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। দিনটি উপলক্ষে আলফাডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নাসির ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন সহ বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা, যা শহর জুড়ে এক নতুন রাজনৈতিক উত্তাপের সঞ্চার করে। র্যালি শেষে বিদ্যালয় চত্বরে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির সভাপতি রবিউল হক রিপনের সভাপতিত্বে এই সভায় প্রধান অতিথি হিসেবে কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম নাসিরের উপস্থিত থাকার কথা ছিল। একই সঙ্গে নেতাকর্মীরা বর্তমান পরিস্থিতি ও বিভিন্ন বিধিনিষেধের বিরুদ্ধে প্রতিবাদ জানান। সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস, সাধারণ সম্পাদক নূর জামাল খসরু এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুল হাসান হাসিব প্রমুখ। উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বিএনপি সব সময় জনগণের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। সাধারণ সম্পাদক নূর জামাল খসরু বলেন, আজকের এই দিবসটি আমাদের নতুন করে প্রেরণা যোগাচ্ছে। আমরা দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকব। পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুল হাসান হাসিব বলেন, খন্দকার নাসিরুল ইসলামের নেতৃত্বে আলফাডাঙ্গার বিএনপি আগামী দিনের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করবে। ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মনির, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুর রহমান, প্রচার সম্পাদক কামরুজ্জামান কদর, উপজেলা বিএনপির সদস্য ঈশা খান, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব নিয়ামুল হাসান পারভেজ এবং পৌর ছাত্র দলের সভাপতি সোহেল শরীফ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।